ওবিসি শংসাপত্রর গেরোয় কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তি। 2010 সালের পর ইস্যু হওয়া ওবিসি শংসাপত্র বাতিল বলে রায় দিয়েছে কলকাতা হাইকোর্ট। ফলে রাতারাতি বাতিল হয়েছে লাখ লাখ ওবিসি শংসাপত্র। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গিয়েছে রাজ্য সরকার। নতুন করে সার্ভে শুরু হয়েছে। সার্ভে রিপোর্ট জমা পড়ার পর এ নিয়ে চূড়ান্ত নির্দেশ দেবে সর্বোচ্চ আদালত। ইতিমধ্যেই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে গিয়েছে, কিন্তু ওবিসি শংসাপত্র নিয়ে আইনি গেরোয় এখনো খোলেনি কলেজে ভর্তির কেন্দ্রীয় পোর্টাল। কবে এই পোর্টাল খুলবে তা নিয়ে নির্দিষ্ট কোনো তথ্য কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলির কাছেও নেই। যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটি বিষয়ে ভর্তির বিজ্ঞাপন দিয়েও তা বাতিল করেছে। ফলে মাথায় হাত ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবকদের। অন্যান্য বছর এই সময় কলেজে ভর্তির প্রক্রিয়া শুরু হয়ে যায়, কিন্তু এবছর ভর্তির প্রক্রিয়া নিয়ে অনিশ্চয়তা। ভর্তি প্রক্রিয়ায় দেরি হলে ক্লাস শুরু হতে দেরি হবে, ফলে শিক্ষাবর্ষ পিছিয়ে যাওয়ার আশঙ্কাও তৈরি হয়েছে। আর এই নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কি বলেছেন শোনাবো।
ওবিসি রিজার্ভেশনের জন্য 111টা কমিউনিটিকে মমতা বন্দ্যোপাধ্যায় বেআইনিভাবে ওবিসি করেছেন। তার মধ্যে 107টা মুসলিম জনগোষ্ঠী। এটাকে ইতিমধ্যে কলকাতা হাইকোর্ট ডবল জাজেস বেঞ্চ বাতিল করেছেন 2010 সালের পরে সমস্ত সার্টিফিকেট। সুপ্রিম কোর্টও স্থগিতাদেশ দেয়নি, রিসার্ভে চলছে।
শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, তার বক্তব্য আমরা শুনছিলাম। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, ওবিসি শংসাপত্রর গেরোয় কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তি। 2010 সালের পর ইস্যু হওয়া ওবিসি শংসাপত্র বাতিল করার রায় দিয়েছে কলকাতা হাইকোর্ট। ফলে রাতারাতি বাতিল হয়ে গিয়েছে লাখ লাখ ওবিসি শংসাপত্র। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গিয়েছে রাজ্য সরকার। নতুন করে সার্ভেও শুরু হয়েছে, কিন্তু সেই সার্ভে রিপোর্ট জমা পড়ার পরই এ নিয়ে চূড়ান্ত নির্দেশ দেবে সর্বোচ্চ আদালত। ইতিমধ্যেই আপনারা জানেন যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে গিয়েছে, কিন্তু ওবিসি শংসাপত্র নিয়ে আইনি গেরোর জন্য এখনো পর্যন্ত কলেজে ভর্তির যে কেন্দ্রীয় পোর্টাল তা খোলেনি। ফলে কবে ছাত্রছাত্রীরা তারা কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবেন এবং কবে তাদের ক্লাস শুরু হবে সেই নিয়ে একটা চূড়ান্ত এই মুহূর্তে সমস্যার সৃষ্টি হয়েছে। কুণাল ঘোষ তৃণমূল কংগ্রেস নেতা, তিনি কি বলছেন এই নিয়ে শোনাবো।
এই জটিলতাটার জন্য তো রাজ্য সরকার দায়ী নয়, এই জটিলতাটা তো হচ্ছে সবাই দেখতে পাচ্ছে। তো সুতরাং এটা একা শুভেন্দুবাবু চিন্তিত তা নয়, এটা আমরা সবাই এই ব্যাপারটা উদ্বিগ্ন। কিন্তু যে বিষয়টা রাজ্য সরকারের কিছু করার নেই, যেটা একটা আইনি জট পেকে রয়েছে, তো যাদের আইনি জট পাকানোর শখ যে সব কিছুতে আগে আইনি জট পাকিয়ে মানুষকে ভোগান্তির মুখে ফেলে দিই, তো আমরা সবাই চাইছি এটাকে জটটা তাড়াতাড়ি খুলুক।
কুণাল ঘোষ তার বক্তব্য আমরা শুনলাম। এই নিয়ে পোর্টাল কবে খুলবে এখনো পর্যন্ত এই নিয়ে কোনো রকম কোনো নির্দেশিকা আসেনি, কারণ এখনো পর্যন্ত সার্ভে চলছে আর এই সার্ভে শেষ হওয়ার পর তবে সেই রিপোর্ট জমা পড়ার পরই চূড়ান্ত নির্দেশ দেবে সর্বোচ্চ আদালত। উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে গিয়েছে, কিন্তু ভর্তির কেন্দ্রীয় পোর্টাল এখনো খোলেনি। ইতিমধ্যে ছাত্রছাত্রীরা তারা চিন্তায়, অভিভাবকরা চিন্তায় এবং রাজনৈতিক মহল থেকেও চিন্তার ভাঁজ, সেই প্রতিক্রিয়াও আপনাদের শোনালাম। শুভেন্দু অধিকারী এবং কুণাল ঘোষ তারা এই বিষয় নিয়ে কি বলছেন? উদ্বেগ বাড়ছে পড়ুয়াদের ভবিষ্যৎ নিয়ে। কলকাতা হাইকোর্টের রায় বাতিল হয়ে গিয়েছে ওবিসি শংসাপত্র এবং এই জটিলতা, আইনি জটিলতার জেরে এখনো পর্যন্ত কলেজে ভর্তির প্রক্রিয়া শুরু করা যায়নি। ফলে শিক্ষাবর্ষ পিছিয়ে যাওয়ারও একটা সম্ভাবনা এখন তৈরি হয়েছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ একটি বিষয় ভর্তির বিজ্ঞাপন দিয়েও তা বাতিল করেছে। একেবারে মাথায় হাত পড়ে গিয়েছে ছাত্রছাত্রী এবং অভিভাবকদের। অন্যান্য সময় বছরে, অন্যান্য বছর আমরা দেখি যে এই সময় ভর্তির প্রক্রিয়া শুরু হয়ে যায়, কিন্তু এবছর ভর্তির প্রক্রিয়া এখনো শুরু তো হয়ইনি, কিন্তু কবে শুরু হবে তা নিয়েও এখনো একটা অনিশ্চয়তা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, জি 24 ঘন্টা।